আহমদুল্লাহ হামদা শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবী আল আমিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। সম্মানিত ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে অনেক ইম্পর্টেন্ট কথা বলেছিলেন। তার মধ্যে একটা অতি ইম্পর্টেন্ট কথা ছিল, আইয়ুহান নাস ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। হে মানুষেরা, নিশ্চয়ই তোমাদের রক্ত, নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং নিশ্চয়ই তোমাদের ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক পবিত্র। যেমনভাবে আজকের দিন আল্লাহর কাছে অতি পবিত্র, জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন, যেমনভাবে এই মাস জিলহজ মাস আল্লাহর কাছে অতি পবিত্র, যেমনভাবে এই মক্কা নগরী আল্লাহর কাছে অতি পবিত্র, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ এবং তোমাদের ইজ্জত রব্বুল আলামিনের কাছে এরকম পবিত্র। কাজেই তোমরা কোনো সময় মানুষের রক্তপাত করবে না, মানুষের জীবনকে নষ্ট করবে না, কাজেই কারো সম্পদ তোমরা অন্যায়ভাবে ভক্ষণ করবে না, কাজেই কারো ইজ্জতকে তোমরা ভুলুণ্ঠিত করবে না। আমার ভাইরা, আমার বোনেরা, যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে বেঁচে থাকতেন, তাহলে ফিলিস্তিনের এই 20,000 30,000 শিশুর জীবন যেত না, এরকম মিলিয়ন মানুষের জীবন চলে যেত না। যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেন, বাংলাদেশের শত শত হাজার হাজার ছাত্রদের জীবন নষ্ট হতে তিনি দিতেন না। কারণ একজন মানুষকে যখন হত্যা করা হয়, একজন মানুষকে যখন আপনার কিল করা হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আপনি যদি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। অন্যায়ভাবে যে একটা জীবনকে হত্যা করলো, সে যেন এন্টায়ার হিউম্যানিটিকে হত্যা করলো। যদি 500 ছাত্র মারা হয়ে থাকে, এন্টায়ার হিউম্যানিটিকে 500 টাইমস মারা হয়েছে। যদি গাজাতে 40,000 মানুষকে শহীদ করা হয়ে থাকে, তাহলে 40,000 বার হোল হিউম্যানিটি, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত বিলিয়ন বিলিয়ন মানুষ আসবে, তাদেরকে 40,000 টাইম হত্যা করা হয়েছে।
কাজেই আমরা যেন আল্লাহকে ভয় করি। যারা মানুষকে মারে তারাও ঠিক এরকম মানুষের হাতে মরে। আরবিতে কথা আছে, কামা তাদিনু তুদান, তুমি যেমন দিবে সেরকমই তুমি পাবে। কাজে আমরা যেন মানুষকে হত্যা না করি। মানুষের জীবন অতি পবিত্র, মানুষের জীবন অতি মহৎ। আল্লাহ তাআলাই জীবন দিতে পারেন, জীবন দেওয়ার মালিক পৃথিবীতে আর কেউ নাই। ডাক্তাররাও মানুষের জীবন বাঁচাতে পারে না, কারণ ওই ডাক্তাররাও তো একদিন মারা যায়। আমার ভাইরা, সম্পদ মানুষের হক, অন্যায়ভাবে যেন ভোগ না করি, কোনো বরকত হবে না। আপনি 400 কোটি 500 কোটি টাকার মালিক হবেন, আপনার ছেলে মেয়ে রাস্তার ফকির হয়ে যাবে। আমাদের খুলনাতে একটা বড় ঘটনা আছে, খুবই ফেমাস। ওই মুরব্বী এখনো বেঁচে আছেন, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খান। উনি বিয়ে করেছিলেন অনেক আগে হেলিকপ্টারে চড়ে, তখন হেলিকপ্টার নতুন কেবল, তখন হেলিকপ্টারে চড়ে বিয়ে করার মতো মানুষ ছিল না। আজকে আমাদের চোখের সামনে দেখা তিনি পথের ভিখারি হয়ে গেছেন। কাজেই মানুষের সম্পদ নিয়ে বাড়াবাড়ি যেন করি না, মানুষকে আটকায় যেন কোটি কোটি টাকার মালিক না হই। আমি অল্প বেতনে চাকরি করি, অন্যায়ভাবে কোটি কোটি টাকার মালিক হলে এই সম্পদ আমাকেও রক্ষা করবে না, আমার ফ্যামিলির মধ্যে এটা থাকবে না, থাকবে না, থাকবে না। মানুষের ইজ্জত এটা আল্লাহর দেওয়া। আপনি কল্পনা করতে পারেন যে আপনার ইসরায়েলের জেলখানায় ফিলিস্তিনি আমার মা বোনদেরকে পালাক্রমে ধর্ষণ করা হয় প্ল্যান করে। পত্রপত্রিকায় খবর দেখে এখন আমাদের অনুভূতিও ভোতা হয়ে গেছে। একজন মহিলা শুধু ওয়া মুতাসিমা বলেছিল যে মুতাসিম তুমি কোথায়, আর তিনি লক্ষ লক্ষ বাহিনী নিয়ে আম্মরিয়া বিজয় করেছিলেন। আমরা ভুলে গেছি আমাদের ঐতিহ্য। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করুক, হেফাজত করুক।
আমিন,
মানুষের রক্ত নিয়ে যেন আমরা হোলি না খেলি, মানুষের জীবন নিয়ে যেন আমরা হোলি না খেলি। প্রত্যেকেরই একদিন না একদিন শেষ আছে। আল্লাহ নবী বলেছেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে সাহায্য করো, জালেম হোক অথবা মাজলুম হোক। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে না হয় আমরা সাহায্য করব, জালেমকে কেমনে সাহায্য করব? আল্লাহ নবী বললেন, জালেমকে জুলুম করতে দিবে না, এটাই হলো তাকে সাহায্য করা। আসুন, এখন সময় এসেছে জালেমের বিরুদ্ধে একত্রিত হয়ে দাঁড়ানোর, প্রতিবাদ করার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন। জাযাকাল্লাহ। আমরা অনেক সংক্ষিপ্ত আকারে সুন্দর আমরা একটা নসিহত শুনলাম। ওস্তাদ, আপনি যেটা মেনশন করেছেন যে ফিলিস্তিনের একজন মহিলার বিষয়ে এবং আমরিয়ার একজন মহিলার বিষয়, এবং আমরা তো আমাদের উপমহাদেশের ইতিহাসও ভুলে না যে রাজা দাহিরের কারাগারের মধ্যে ফাতেমা নামক যে মহিলা, সে দীর্ঘদিন সেখানে আটক ছিল, সে ইরাকের সে চিঠি পাঠালো, আর হাজ্জাজ ইবনে ইউসুফের শাসন আমলে মোহাম্মদ বিন কাসেম সেখানে যাইয়া সৈন্যবাহিনী প্রেরণ করে সে বোনকে উদ্ধার করলো।
এই চেতনাগুলো কেন এখন আমাদের থেকে এগুলা চিরস্থায়ীভাবে মনে হচ্ছে না এগুলো দূরে সরে যাচ্ছে, এর কারণগুলো কি?
এর কারণ হলো, অন্যতম কারণ হলো যে আমরা স্বার্থপর হয়ে গেছি, ভোগবাদী হয়ে গেছি, ইতিহাস ঐতিহ্যকে ভুলে গেছি এবং হারামের মধ্যে থাকতে থাকতে হালালকে ভুলে গেছি। আমাদের রক্ত মিক্স আপ হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ অনুভূতি হারিয়ে ফেলছে, রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক কমে যাচ্ছে। এটা হলো, এছাড়া আমি আর কোনো জবাব দেখি না। সেজন্যই তো দেখেন মাঝে মধ্যে যখন এই রক্ত একটু মানে সলিড রক্ত পাওয়া যায়, তখন তারা আল্লাহর জন্য দাঁড়িয়ে যায়। আমরা কার সন্তান, কোত্থেকে এসেছি, এগুলো আমাদেরকে ভুলিয়ে ফেলা হয়েছে। আমাদেরকে কিছু মিউজিক দিয়ে, কিছু গান গজল দিয়ে, কিছু ফ্রি সেক্সের কিছু মেয়েদেরকে দিয়ে, কিছু মেয়েদের জন্য কিছু ছেলেদেরকে দিয়ে, কিছু ইয়াবা দিয়ে, আর কিছু এরকম সেরকম টাকা পয়সার লোভ দেখিয়ে আমাদেরকে দাস বানায় ফেলা হয়েছে। আমার দৃষ্টিতে এটা হলো মডার্ন স্লেভারি, যে জেনারেশনটাকে ধ্বংস করে দাও, মেধাবী যেন কেউ না থাকে, আল্লাহওয়ালা যেন কেউ না থাকে, সামান্য মদ দিয়ে, গাঁজা দিয়ে, আর ফ্রি সেক্স দিয়ে, সামান্য সুযোগ সুবিধা দিয়ে, বাড়ি গাড়ি দিয়ে এদেরকে কিনে ফেলো, আলেমুল আমাদেরকে কিনে ফেলো, ইউনিভার্সিটির প্রফেসরদেরকে কিনে ফেলবে, ভয় দেখাবে, এরপরে না শুনলে তাদেরকে মেরে ফেলবে। জীবন তো একটাই, জীবনের চেয়ে দীপ্ত মৃত্যু তখনই জানি, শহীদি রক্তে হেসে উঠে যবে জিন্দেগানি। যেন আমরা কাপুরুষ হয়ে গেছি। আজ আমরা যারা সিংহ ছিলাম, আর শৃগালের দলে আমরা যোগ দিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করুক, আর আমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাহসী নেতৃত্ব নিয়ে আসুক।
আমিন
আবার মুহাম্মদ বিন কাসিমের আগমন ঘটুক, আবার শাহজালালের আগমন ঘটুক, আবার খানজাহানের আগমন ঘটুক, আবার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির আগমন ঘটুক। এটা এই উম্মতের জন্য, এই জনপদের জন্য খুবই প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করুক, আমাদের নেতৃত্বের ব্যবস্থা করে দিন।
আমিন
আমিন।
আমিন আমিন।